ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
সবাইকে ঈদের শুভেচ্ছা। আশা করি
আপনারা সবাই ভালো থাকবেন। মা যা, এই যে এটা মুরগির রান খাচ্ছে খালি, আর এখন খালি একটা গরু মাংস দিব না আজকে থেকে।
ওই সেগুলো ফেলাইলাম।
শেষ, ভিডিও শেষ হইতেই ছিল।
সবাইকে ঈদ মোবারক জানিয়ে শুরু করছি আমার ব্লগটা। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখানে চাঁদ রাতের দিন আশেপাশে যে গরু আনছে আমাদের বারান্দা থেকে দেখা যাচ্ছে। আমার মেয়েরা গরু দেখলে মানে এত খুশি হয়, ওরা গরু দেখলেই চিল্লাচিল্লি করে, দুই বোন মিলে অনেক খুশি হয়। কোরবানিতে গরুটা ওদের অনেক পছন্দ হয়। রাস্তাঘাটে যখন গরু দেখে ওরা কিন্তু রাস্তায় বের হয় না, কিন্তু দূর থেকে গরু নাকি ওদের দেখতে খুব ভালো লাগে। আর আশেপাশে যখন চাঁদ রাতের আগে কেউ গরু আনে, শব্দ পেলেই দুই বোন মিলে যে বারান্দায় খোঁজাখুঁজি করবে যে কোথায় গরু আনছে সেটা দেখবে। আর রাতের বেলা নেহা আবার বলল যে ও ভাত খাবে আম দুধ দিয়ে, তো আমি আবার ঘরে আম ছিল সেটা আবার ওকে দিয়ে ভাত দিলাম। ও কিন্তু আবার আম দুধটা মোটেও পছন্দ করতো না, এখন দেখি মাশাআল্লাহ ও খায়। তাই ভাবলাম যেহেতু ও পছন্দ করে ওকে আবার আম দুধ দিয়ে দিলাম, ভাত দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি বরাবরের মধ্যেই প্রতি চাঁদ রাতেই আমি রোস্টটা রান্না করে রেখে দেওয়ার চেষ্টা করি, কারণ ঈদের দিন আমার খুব ঝামেলা হয়। আর কোরবানির ঈদ হোক আর রোজার ঈদ হোক, আমার হাতে কিন্তু এই রোস্টটা আমার মেয়ে খুবই পছন্দ করে। এখানে চাঁদ রাতে চাঁদ উঠেছে সেটা আবার আমার মেয়ে ভিডিও করছিল। ওরা দুই বোন এসে আবার বলছে যে আম্মু চাঁদ উঠেছে দেখো, দেখে যাও। তো চাঁদটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। বলতে বলতে কিন্তু রোজার ঈদ কয়দিন আগে শেষ হলো, আর এখনই মনে হয় কোরবানির ঈদ এসে পড়ছে। আর এই যে দুই মেয়ে মিলে মেহেদি লাগাচ্ছিল, আর একজন লাগানো শেষ হলে আরেকজন লাগায়। এই হাতে আমার আরেক মেয়ে লাগিয়ে দিবে, মানে নিধি ওকে লাগিয়ে দিবে। আর এই যে মেহেদি দুটা কিন্তু অনেক সুন্দর করে লাগিয়েছে দুই হাতে। আমি কিন্তু এই মেহেদি কখনো লাগাতে পারি না, আমার দুই মেয়ে মাশাআল্লাহ এই গুণ আছে। আমার দুই মেয়ে বলতে কি, আমার ভাইয়ের দুই মেয়ে, আমার দুই মেয়ে মাশাআল্লাহ ওরা মেহেদিটা এত সুন্দর করে লাগায়। আমি কিন্তু ছোটোকালে আমার ছোটো খালা আমাকে লাগাই দিত, সেই অপেক্ষায় থাকতাম কতক্ষণে আমার ছোটো খালা লাগাই দিবে। আর আমার ছোটো খালার হাতে মেহেদি অনেক সুন্দর হয়। আর ঈদ হলে সবাই সিরিয়াল ধরে বসে থাকতাম, আমার খালাতো বোন আমরা সবাই মিলে আমার খালার হাতে মেহেদি লাগাতাম। আর এই যে ঈদের দিন সকালবেলা ঘুম থেকে উঠে নিধির বাবা নামাজ পড়তে যাবে, আমি রোজার ঈদে ওকে দুইটা প্যান্ট কিনে দিয়েছিলাম, সেখান থেকে একটা প্যান্ট ও এখনও পরে নাই, সেটা আবার বের করে নিলাম। আর গতবার রোজার ঈদে যে ওকে পাঞ্জাবি কিনে দিছিলাম আমি, সেটাই বের করে নিলাম। কোরবানি ঈদে তেমন কিছু আমরা শপিং করি না, আর বাচ্চাদেরও তেমন কিছু কিনে দেই নাই। ওরা নর্মাল যে ড্রেসগুলো ছিল সেটাই পরে নিবে। আর মানে সুতি দুইটা ড্রেস ওদেরকে কিনে দেওয়া হয়েছে। আর নামাজে যাওয়ার আগে আমি ওকে আবার একটু সেমাই বের করে দিলাম। এই সেমাইটা কিন্তু আমি রাতে রান্না করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমি এখন যখন থেকে আমার সংসার হয়েছে, আলাদা সংসার হয়েছে, তখন থেকে আমি রাত্রে সব কিছু রান্না করে ফ্রিজে রেখে দেওয়ার চেষ্টা করি। কারণ এখন না আগের মতো সেরকম সকালবেলা ঈদে উঠে এরকম ঝামেলা করতে ভালো লাগে না, একা হাতে সব কিছু করতে হয়। তাই ভাবি যে চাঁদ রাতে যদি সব কিছু করে রাখা যায় তাহলে একটু আমার জন্য অনেকটাই সহজ হয়। আর সকালবেলা ঘুম থেকে উঠে আমি ভাবলাম যে পোলাওটা রান্না করে নিব। আবার নিধির বাবা রেডি হচ্ছিল, নামাজ পড়তে যাবে, তো ওকে আবার গোসল করে আসলো। আসার পরে আমি আবার সব বের করে রেখেছিলাম। তো এখন ও সব পাঞ্জাবি পরে রেডি হয়ে সেমাই খেয়ে নিয়েছে। এখন চলে যাবে নামাজের উদ্দেশ্যে। নামাজ পড়ে এসে তারপরে ও নাস্তা খাবে। আর এর মধ্যে আবার মেয়েদের বললাম যে তোমরা উঠে যাও, আমি আবার সকালবেলা ঘুম থেকে উঠে অন্যান্য কাজগুলো করব। আর যেহেতু গতকাল রাত্রের বেলায় আমি রোস্ট রান্না করে রেখেছি, আর ও মোবাইলটা নিতে ভুলে গেছিলো, সে আমি আবার মোবাইলটা দিয়ে দিলাম। বাইরে গেলে আমি সবসময় এই কাজটা করি, মোবাইল যখন কখনো জানি বাসায় না রেখে যায়, কারণ মোবাইল না নিয়ে গেলে কিন্তু ফোন টোন দেওয়া যায় না। এই যে ও কিন্তু নামাজের উদ্দেশ্যে রওনা দিল। আর এখন কিন্তু আশেপাশে সব গরু কেটে নিচ্ছে। তো আমি আবার আমার দুই মেয়েকে ঘুম থেকে উঠালাম, ওরা কিন্তু তাড়াতাড়ি উঠে গেছে গরুটা কাটার দেখে। যখন কাটবে তখন কিন্তু আমার দুই মেয়ে দেখতে পারে না। এই যে এখন যখন লোকজন ভিড় হয়েছে সেটা দেখে আমার মেয়েদের নাকি অনেক কষ্ট লাগে। যাই হোক, বাচ্চারা তো এরকমই, আমরাও ছোটোকালে গরু দেখলে এরকম অনেক খুশি হতাম। কোরবানি ঈদে তো একটাই মানে গরু দেখলে সবাই অনেক খুশি হয়। কোরবানি ঈদে সবাই গরু নিয়ে ব্যস্ত থাকে, আর রোজার ঈদে সবাই রোজা নিয়ে ব্যস্ত থাকে। আর বলতে বলতে আমাদের দোনো ঈদ চলে গেল। আর এখন দেখলাম যে এখানে সব মানুষ ভিড় হয়ে গেছে, এখন সবার আশেপাশে গরুগুলা কেটে ফেলবে। তো মেয়েদের বললাম যে তোমরা গোসল করে নাও, গোসল করে এসে নাস্তা খেয়ে নাও। আমার দুই মেয়ে ঈদের দিন সকালে নাস্তা খেতে চায় না। এই যে আমি পরোটা ভেজেছিলাম, আর এখানে রোস্টের ঝোল দিয়েছি, চা বানিয়েছি আর সেমাই দিলাম। এখন আমি দুই মেয়েকে নাস্তা দিয়ে দিলাম, ওরা এখন নাস্তা খেয়ে নিবে। আর আমি কিন্তু সংসারে আরও টুকিটাকি কাজ সেগুলো করে নিচ্ছি। দুপুরে আমি পোলাওটা রান্না করেছি, আর এখানে টিকিয়া ভেজেছিলাম আর রোস্ট। কোরবানিদের দিন কিন্তু আমি গরু মাংসটা দুপুরে রান্না করি না, রাত্রে যখন বিকালে মাংস রান্না করি। আর এখানে মেয়ে কিন্তু সেজে নিয়েছে যে সুতির ড্রেস, ওরা আবার দুই বোন মিলে সাজুগুজু করছে। মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আমার মেয়ে দুইটা মাশাআল্লাহ বলতে বলতে বড় হয়ে গেল। সেদিন মনে হলো যে ওরা জন্ম হয়েছে, এখন আমার মেয়েরা মাশাআল্লাহ অনেক বড় হয়ে যাচ্ছে। সবাই আমার মেয়েদের জন্য দোয়া করবেন, জানি আল্লাহ পাক ওদেরকে নিয়ে খায় দান করে আর সুস্থ থাকে। আর এই যে আমি আবার বলছিলাম যে একটু মেহেদিগুলা দেখাও, তোমরা যে কি সুন্দর করে মেহেদি লাগিয়েছো। আমার দুই মেয়ে মিলে এখন ওরা ছবি তুলছে। আর বিকেলবেলা আমরা এখন ফ্যামিলি মিলে ছবি তুলবো। আমি আবার ছবিটা তুলতে চাই না, ঈদের দিন রান্না টান্না করে আমার খুব ক্লান্ত লাগে, কিন্তু এখন তো আমি চাঁদ রাতেই সব রান্নাগুলো করে ফেলি, ঈদের দিন তেমন কোনো রান্না থাকে না। আর এখানে আমার বড় মেয়ে আমাকে সাজুগুজু করে দিয়েছে আর কি। আমি আবার বলছিলাম যে আমাকে ভূতের মতো লাগছে, তো আমার মেয়ে আবার বলছে না তোমাকে অনেক সুন্দর লাগছে। ও আবার বললো যে তুমি চোখ বন্ধ করো, এইভাবে দাঁড়াও, ওইভাবে দাঁড়াও। মানে আমি কিন্তু ছবি তুলতেই চাইছিলাম না। নিধির বাবাও দেখলাম যে প্রত্যেক ঈদ আসলে এখন বলে যে চলো আমরা একটু ফ্যামিলি ফটোশ্যুট করি। তো ওরা আবার জোড়াজুড়ি করছে যেহেতু, তাই ভাবলাম যে একটু সাজুগুজু করে আমরা সবাই মিলে একটু ছবি তুলি। আর আমার বড় মেয়ে তো একদম নাছোড়বান্দা, ও আমাকে বলছে এইভাবে করো ওইভাবে করো, আমি তুলতে চাই না, আমাকে জোর করে ও আমাকে বলতেছে যে এইভাবে ছবি তুলো ওইভাবে ছবি তুলো, এই ছবিগুলা স্মৃতি হিসাবে থেকে যাবে। তো মেয়েরা যেহেতু চাচ্ছিল তাই আমরা সবাই মিলে কয়েকটা ছবি তুলে নিলাম। আর এখানে রাতেরবেলা আবার গরু মাংস রান্না করব। এখানে আমার ননাসরা আমাকে মাংস পাঠিয়েছে, সেই মাংস আবার ভাবলাম যে এখন একটু রান্না করি। কোরবানির দিনে কিন্তু কোরবানি রান্না করলে কোরবানি ঈদ মনে হয় না। আর কোরবানির মাংস কিন্তু আলাদা একটা টেস্ট থাকে, আপনার কেনা মাংসের ভিতর কিন্তু সেই টেস্টটা কখনোই পাওয়া যাবে না। আর কোরবানি মাংস কিন্তু যেভাবেই রান্না করেন সেইভাবেই স্বাদ হয়। আমার মা বলতো যে কোরবানি মাংসতে এত মশলা দেওয়া লাগে না, এত তেল দেওয়া লাগে না, যেভাবে বসাও রান্না করো সেভাবেই মজা হয়। আসলে কিন্তু ঠিক মুরব্বীরা যা বলতো আগে সেটাই কিন্তু আমরা ফলো করি আর সেভাবেই আমরা রান্না করার চেষ্টা করি। এখন আমি হাতে মেখে কোরবানির মাংসটা চড়াই দিব। এখানে আমি দিয়ে দিলাম আদা বাটা, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, দারচিনি, এলাচি, যে মশলা থাকে না সেগুলা দিয়ে দিলাম। দিয়ে তেল দিয়ে আমি ভালোভাবে হাতে মেখে মাংসটা চড়াই দিব। দুপুরবেলা তো আমরা রোস্ট রান্না করেছিলাম, সেটা দিয়ে ভাত খেয়েছি। আর রাতের বেলা ভাবলাম যে গরু মাংসটা রান্না করি। আর এবার ঈদটা আমাদের এত স্পেশাল হবে আমি ভাবতেও পারিনি, কারণ আমার ভাই আমাকে বলছিল, ভাবি বলছিল যে আপনারা সবাই আমাদের বাসায় আসেন, খুব ভালো লাগবে। তো আমার বড় মেয়ে তো ও আবার বাসে জার্নি করতে পারে না, ওর জন্য আমাদের যাওয়া হয় নাই। আমি আবার বললাম যে তোমরা আসো।
দীর্ঘ 3 বছর পরে ওরা হয়তো আসতে পারে। আমার এত খুশি লাগছে, যদি ওরা আসে আপনাদের সাথে আমি শেয়ার করব। আমার কিন্তু খুবই ভালো লাগছে, আমার ভাইয়ের মেয়ে ভাইয়ের বউ আসবে, প্রায় 3 বছর পর ওদের সাথে আমার দেখা হবে। প্রতিদিন কিন্তু ভিডিও কলে কথা হয়, কিন্তু সামনে সামনে যে একটা কথা বলা দেখা, সেটা কিন্তু অনুভূতি আলাদা। আর এই যে এখন কিন্তু আমি ড্রেসগুলা খুলে নিয়েছি। প্রচণ্ড গরম লাগছিল, জানি না এত গরম কেন পড়ছে ঈদের দিন। আর রাত্রেবেলা কিন্তু বৃষ্টি আসছে, কিন্তু দিনে কিন্তু অনেক গরম লাগছিল। আর এই যে আমার কিন্তু সব রকম মশলা দিয়ে এখন আমি মাংসটা মেখে নিয়েছি। এখন আমি কিন্তু চুলায় চড়াই দিব। আপনাদের কার কেমন ঈদ কেটেছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আমি রেগুলার ভিডিও দেই না, এর জন্য মানে আমার মেয়েরা অনেক রাগারাগি করে। যাই হোক, আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ।